বাংলাদেশে তরুণ রাজনীতিবিদের মধ্যে অন্যতম একটি নাম মোহাম্মদ আলী আরাফাত। তিনি একাধারে শিক্ষাবিদ, প্রাবন্ধিক, গণমাধ্যম ব্যক্তিত্ব ও রাজনীতিবিদ। বিভিন্ন টকশোতে আওয়ামী লীগ সরকারের পক্ষে নানা যুক্তিতর্ক তুলে ধরে লাইমলাইটে আসেন তিনি। তরুণ নেতা দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য হন। এরপর থেকে দলের আন্তর্জাতিক বিষয়ে কাজ শুরু করেন আরাফাত। মোহাম্মদ আলী আরাফাত দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের একজন থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে কাজ করছেন। বিগত সাত জানুয়ারি অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা সতেরো আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার মেধা, পরিশ্রম এবং সামর্থ্যকে মূল্যায়ন দিয়ে তথ্য মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রিসভায় দায়িত্ব দিয়েছেন তথ্য প্রতিমন্ত্রীর। এর আগে চিত্রনায়ক ফারুক মারা গেলে ওই আসনের উপনির্বাচনে প্রথমবারের মতো এমপি নির্বাচিত হন তিনি। আরাফাতের জন্ম রাজশাহীতে। পিতা মোহাম্মদ সেতাবুদ্দিন ছিলেন বাংলাদেশ বেতারের পরিচালক। তিনি শহীদুল্লাহ কায়সার এবং পান্না কায়সারের মেয়ে শমী কায়সারকে দুই হাজার আট সালের চব্বিশ জুলাই বিয়ে করেন। তবে দুই হাজার পনেরো সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। এরপর বিয়ে করেন শারমিন মুস্তারিকে। Arafat Prairie View A and M University এবং ওকলাহোমা স্টেট ইউনিভার্সিটি থেকে অ্যাডভান্স বিজনেস ডিগ্রি অর্জন করেছেন। তিনি বিশ্ব দরবারে পরিচিতি পেয়েছেন সুচিন্তা ফাউন্ডেশনের চেয়ারম্যান হিসেবে। এর বাইরে আরও কিছু পরিচয় আছে তার। তিনি কানাডিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের একজন সিন্ডিকেট সদস্য ও ট্রাস্টি বোর্ডের প্রধান উপদেষ্টা। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন ও চ্যালেঞ্জ, ট্রানজিট এবং কানেক্টিভিটি ও বিদ্যুৎ খাতের জন্য উপযুক্ত নীতি এবং গণতন্ত্রের মতো বিভিন্ন বিষয়ে জাতীয় ও আন্তর্জাতিক মিডিয়াতে অনেক নিবন্ধন লিখেছেন আরাফাত। তিনি টকশো অঙ্গনে একজন স্বীকৃত কণ্ঠস্বর। তার তীক্ষ্ণ বুদ্ধি এবং যুক্তিযুক্ত যুক্তির জন্য ফেসবুক, টুইটার, ইউটিউব সহ সোশ্যাল মিডিয়াতে জনপ্রিয় মুখ। বাংলাদেশের প্রতিষ্ঠাতার ইতিহাস সম্পর্কে তার আপোষহীন দৃষ্টিভঙ্গি এবং উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় সংগঠিত অপরাধের জন্য ন্যায় বিচারের পক্ষে তার দৃঢ় অবস্থান দলের কাছে তাকে প্রিয় করে তুলেছে। ইজমু আহমেদ, Sunbd.